মোচা চিংড়ি, ছোলা আলু দিয়ে মোচা, এইসব তো অনেকবারই ট্রাই করেছেন। আপনারা কি কখনো বড়ি আলু দিয়ে মোচার রেসিপি ট্রাই করে দেখেছেন? যদি না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাকে পুরো দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আলু বড়ি দিয়ে মোচা তৈরি করবার জন্য সবার প্রথমে একটা প্রেশার কুকারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মোচাগুলো। মোচাটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। এই মোচার জলটা দিয়ে দেওয়ার পর কিন্তু এই জলটা আমরা ফেলবো না, এই জলটা শুদ্ধ আমরা গোটা রান্নাটা করব। তো সেই অনুযায়ী আপনারা জল ব্যবহার করবেন। আপনারা হয়তো জানেন মোচা কতটা উপকারী এবং তার থেকেও উপকারী এই মোচার জলটা। তো এটা যেহেতু একটা হেলদি রেসিপি, তাই মোচার জলটা শুদ্ধ আমি কিন্তু রান্নাটা করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপরে এটাকে আমি সেদ্ধ হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। যতক্ষণ মোচা সেদ্ধ হচ্ছে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব বড়িগুলো। বড়িগুলোকে দিয়ে মোটামুটি 2 সেকেন্ড 3 সেকেন্ড মতন নাড়ার পর দেখতে পাবেন বড়িটা লাল লাল হয়ে গেছে। এইবারে এটাকে আমি তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই তেলটাকে একটু কমিয়ে নিচ্ছি। আগেই বলেছি আমরা কিন্তু তেল খুব কম খাই, তাই তেলটা কমিয়ে নিলাম। তেলটা কমিয়ে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। 3-4 সেকেন্ড মতো নেড়ে নেব। যখন ফোড়নের সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে এইবারে এটাকে ভালো করে একদম ফ্রাই করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। অন্যদিকে কিন্তু মোচাটা সেদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিন্তু জলটা ফেলিনি। এইবার এই জলটা শুধু আমি মোচাটাকে স্ম্যাশ করে নেব, যাতে তরকারিতে একটু থিকনেস ভাব আসে। আমি তার জন্যই কিন্তু মোচাটাকে স্ম্যাশ করে নিচ্ছি, আপনারাও কিন্তু এরকমভাবে স্ম্যাশ করে নেবেন। এইবারে আমাদের কিন্তু আলু ভাজা কমপ্লিট। এরবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা নারকেল। আমার বাড়িতে নারকেল ছিল তাই আমি নারকেলটা অ্যাড করে দিলাম। যদি নারকেল আপনাদের বাড়িতে না থাকে আপনারা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ কিন্তু অপশনাল। নারকেলটা দিয়ে দেওয়ার পর এইবারে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, হাফ ইঞ্চ আদা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
এবারে আবার ভালো করে সব কিছুকে একটু নেড়ে চেড়ে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন নারকেলগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এইবারে অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম না, যেহেতু এটা হেলদি রেসিপি, তাই আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এইবারে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার তেল কম তাই আমি জলটাকে অ্যাড করে দিচ্ছি, নাহলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে স্ম্যাশ করে রাখা মোচাগুলো। দেখতেই পাচ্ছেন জল শুদ্ধ কিন্তু আমি মোচাটাকে ব্যবহার করে দিচ্ছি। এইবারে আবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এইটাকে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং যে মোচার জলটা ছিল সেটাও কিন্তু কমে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য চিনিটা দেওয়া হয়। চিনিটা দিয়ে এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে কিন্তু আমি আমার হাত দিয়েই ভেঙে গুঁড়ো করে তারপরে অ্যাড করে দিচ্ছি। বড়িটা দিলে কিন্তু একদম স্বাদটা আরও বেড়ে যায়। তারপরে আবার এটাকে ভালো করে একদম মিক্স করতে থাকবো। ভালো করে ঘেঁটে নিয়ে আর একটু মাখো মাখো ভাব আনবো। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টেবিল স্পুন। গরম মশলা গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দেওয়ার পর এটাকে আবার ভালো করে একটু নাড়তে থাকবো। ফ্লেমটাকে কিন্তু সমানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। নেড়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি এবারে 1 চামচ ঘি। ঘি দিয়ে গ্যাসটাকে অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বড়ি আলু দিয়ে মোচা। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।